কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে পাতলা?
জি।
তুই ছাগল পালি কনে?
কাকা আমি তো ছাগল কিনেছি।
রাত দুপুরে কেন আসছেন? দিনে আসতে পারলে না?
ওরে বাবারে, আমি কেবা করে তোমাকে বুঝাবো দিনে আসবো কি করে?
এ কি আপনি?
পরে না চোখের পলক।
কত বেলা হয়েছে দেখছো?
এ মা, এত ডাকাডাকি করছো কিসের জন্য? ঠিক মতো না ঘুমালে শরীর ঠিক? হ্যাঁ।
তাই খবরটা আপনাকে কিডা দেছে?
আর কেটে দিবে আব্বা, টুকু ভাই তো দিছে।
এই
এই সুজন, এই ছাগলটা নিয়ে কেন যাচ্ছিস ভাই? ছাগলটা তো দেখতে হেভি।
কিসের জন্য মুখে পাউডার মাখতি নাকি প্রেম প্রীতি করতে গিয়ে ওপার?
কি করছেন আপনি?
তা তোমার কি মনে হয় যে আমি অন্য বেটাকে ভালোবাসি আর তোমার জন্য আমি এই পলায় পলায় দেখা করতে আসছি?
আমি ঈশ্বরের কাছে অনেক প্রার্থনা করি।
কি করেন কি করেন, মানুষে দেখবো তো।
আরে কি ডাকে
কি রে?
ছাগলের জন্য তুমি বাবার বাড়ি চলে যাবা? ছাগল আমারে বানাইছো।
বাবা না চোখে কুয়াশা কুয়াশা দেখি আর পাতলা পাতলা আগু করে।
কিছু জানো না আমি যে কত পলায় পলায় আসি তোমার কাছে।
আরে কথা কান শোনো।
টুকু ভাইরে বাবা আবার পিছন পিছন পাঠাই দিছে।
দিলু চাচা কি কাম করেছে শুনেছিস?
কি করেছে?
গ্রামে পড়ে থাকতে হবে, গ্রামের রাস্তাঘাটের অবস্থা দেখতেন বেহাল অবস্থা হয়ে গেছে।
দোয়া করে ইনশাআল্লাহ এক মাসের ভিতর রাস্তা পাকা করে হেলাবো সব।
আলাউদ্দিনের সেরা খাইছে।
কাকু কাকু, আপা মনির দেই গাছতলা নিচে বইসা সুপে সাপে প্রেম করতেছে।
করুক গে যায়, তাতে কি হয়েছে? এই কিডা কলি?
এই বিটি, তুই কোনে যাচ্ছিস? আমি তোর বাড়িই যাচ্ছি। তোমার এই চাঁদ মুখটা যে আমার সঙ্গে মিলতেছে এই জন্য ঝগড়া।
এই হাত বাড়ায় কথা কবি না কয়ে দিলাম, হাতের কবজা মোটে সেয়াই দেবো কলাম।
ওরে বাপুরে, ছাগলটা আমি চুরি করেছি কি সাধে? তোমার বিয়ে করা লাগবে না।
আলকুস কাকার মায়ের জ্বর হয়েছে, সেই খবর তুমি আপামনিরে দিছো তাই না?
দাম বেশি না নেই, ও শুনলে তো অবাক হবেন। 780 টাকাতে কিনেছি, 20 টাকা বলেছি পর দিব।